আজকে আমার অ্যাক্টিভ আপুদের জন্য সুন্দর ডিসকাউন্টে শাড়ি নিয়ে আসছি। তো আপনাদেরকে কি করতে হবে বলেন? ডিসকাউন্টে শাড়ি এনেছি, ডিসকাউন্ট কি এভাবেই পাবেন? হ্যাঁ, এইভাবেই পাবেন, কিন্তু আমি আপনাদের কাছ থেকে একটু রিকোয়েস্ট সুলভ একটা জিনিস চাই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন, চেক করবেন পেজে আপনার ফলো দেওয়া আছে কিনা। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু এখানে কমেন্টে ফলো দিয়ে একটা ফলো ডান লিখবেন। ওকে, আমি দেখতে চাই আপনারা কারা কারা ফলো করবেন। চলেন আজকে সিল্ক মাধুরাই দেখবো, খুলে ফেলো। হ্যাঁ, সিল্ক মাধুরাই দেখবো, তিনটা সুন্দর সুন্দর কালারে আছে। কটন মাধুরাই তো এখন 2500-3000 টাকা। হ্যাঁ, সিল্ক মাধুরাই আমাদের পেজে ছিল মাত্র 2250 টাকা। আজকে আপনারা পেয়ে যাবেন ধামাকেদার একটা ডিসকাউন্ট প্রাইসে with a beautiful blouse piece আছে। হ্যাঁ, সামনে বৈশাখ আছে, বৈশাখের জন্য এই শাড়িটা তো সবার লাগবে, ঠিক আছে? সো বৈশাখে একটু কালারফুল শাড়ি তো লাগবে, তাই না? সো সুন্দর করে কুট্টুস করে এই শাড়িটা নিয়ে নিতে হবে। হ্যাঁ, মেরুন পাড়ের সাথে আপু হোয়াইট বডি। হ্যাঁ, সো চলেন ফার্স্ট দেখে নিই। এটা হচ্ছে আপু পিওর সিল্ক মাধুরাই। সিল্ক মাধুরাই পরার সুবিধা কি জানেন? কুচকাবে না, ফুলে থাকবে না, গায়ের সাথে মিশে থাকবে। প্লাস এইটা মার দেওয়ার ঝামেলা নেই, পরেই ইউজ করে ফেলবেন, ঠিক আছে? মানে একদম পরেই আয়রন করারও ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এই দেখেন পুরাটাই আপু মাধুরাইয়ের জারি পাড় আছে সুন্দর করে আপু। টোটাল আঁচলটা দেখেন একদম ডুয়াল টোনের একটা মিনাকারি করা আছে উইথ জারি উইভিং। সেটা ছাড়া ফুল বডিতে দেখেন হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন চেকস আছে, একদম গরিবের গাদোয়াল। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। দেখেন দুইটা চড়া চড়া পাড় আছে। হ্যাঁ, এই দুইটা চড়া চড়া পাড় সুন্দর করে আপনি ব্যাক সাইড এবং স্লিভসে সেট করে নেবেন। হ্যাঁ, এখন আমি এটা ডিসকাউন্টেড প্রাইসটা বলে দিচ্ছি 2590 টাকার এই সুন্দর পিওর সিল্ক মাধুরাই। এটা তো বৈশাখ উপলক্ষে আপনারা নিয়েই নেবেন। হ্যাঁ, তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, সারাদিন পরে আরামসে মজা মেরে ঘুরতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে আজকে যারা ভিডিওতে ফলো ডান লিখে কমেন্ট করবেন, ঠিক আছে, তাদের জন্য প্রাইস থাকবে গিয়ে মাত্র 1890 টাকা, 1890, ঠিক আছে? তো যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। 2250 টাকার সিল্ক মাধুরাই 1890 টাকা, মানে সিল্ক মাধুরাই নাকি আপু 2250 টাকাতেও হয়, আবার এখন 1890 টাকাতেও পাচ্ছেন। সো এটা পহেলা বৈশাখ স্পেশাল দিয়ে শুরু করলাম। আচ্ছা চলেন এখন যারা প্রথমটা না পাবেন দ্বিতীয়টা নিয়ে নিবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা শাড়ি। এই দেখেন এইটা হচ্ছে আপু আপনার আঁচলটা আছে একদম বাসন্তী ইয়েলো টাইপের মধ্যে একটা কালারে ফুল শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এই হচ্ছে আপু আপনার সুন্দর ফ্রন্ট উপরে এবং নিচের একদম সোনালি পাড়টা, দেখেছেন কি শাইন, জরির কি শাইন, কি কোয়ালিটি মাশাআল্লাহ। এই হচ্ছে আপু শাড়িটা একদম র্যান্ডম আঁচল করা আছে। আর এই হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ, সুন্দর একটা ইয়েলো মিনাকারি করা আছে উইথ জারি উইভিং, হ্যাঁ। আর এই হচ্ছে আপু আপনার পেছনের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের দুই সাইডে এরকম পাড় আছে। তো সুন্দর করে ফুল স্লিভস শাড়িটা বানিয়ে কিন্তু, ব্লাউজটা বানিয়ে সরি, আপনারা কিন্তু ব্যাক সাইডে এবং স্লিভসে দুই জায়গায় পাড় দিতে পারবেন। খুব গর্জিয়াস হবে কিন্তু, হ্যাঁ, ব্লাউজটা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ক্রিম হোয়াইটের সাথে আপু একটা মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশন। যদি বিয়ের পরে কারো হলুদ থাকে, সরি বিয়ের আগে তো হলুদ হয়, হ্যাঁ, বিয়ের আগে বা ঈদের পরে যদি কারো হলুদ থাকে আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, হ্যাঁ। Pure silk Madurai with running blouse piece, 14 হাত প্লাস আছে শাড়িটা। প্রাইস হচ্ছে যারা আজকে ফলো ডান লিখে কমেন্ট করবে 1850 টাকা, 1890 টাকা সরি, মানে সিল্ক মাধুরাই 1890 টাকা, কেউ মিস করেন না আপু, ঠিক আছে। 1890। দেখেন কালারটা কি সুন্দর, একদম পরীর মতো লাগবে আপনাদেরকে। এখন চলেন গ্রিন কালারটাতে চলে যাই, ঠিক আছে। এখন চলেন গ্রিন কালারটাতে চলে যাবো। এইটা হচ্ছে আঁচল, দেখেন খুব সুন্দর করে একটা একদম চিলি গ্রিন কালার, হ্যাঁ, চিলি গ্রিন কালারের মিনাকারি করা আছে। এখানে সুন্দর আপু ড্রপ সেট করা আছে, মানে I mean tassel দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর ব্লাউজ পিসটা দেখেন, হ্যাঁ, ব্লাউজ পিস এবং আঁচল একদম সেম কালারের মিনাকারি করা থাকে, জারি টানা থাকে এরকম দুই সাইডে আপু দেখেন সুন্দর করে আপনার জারি উইভিং আঁচল দেওয়া আছে, হ্যাঁ। তো আপনারা কি করবেন জানেন, সুন্দর করে দুই সাইড কেটেই আপনারা ব্লাউজের ব্যাকে এবং স্লিভসে সেট করে নেবেন। এই হচ্ছে আপু আপনার সুন্দর হোয়াইটের মধ্যে চিলি গ্রিন কালার, ঠিক আছে, হোয়াইটের মধ্যে আপু চিলি গ্রিন কালার, জারিটা দেখেছেন কি সুন্দর shiny, just look at it, ঠিক আছে। এই হচ্ছে আপু ফুল শাড়িটার মধ্যে জারি টানা আছে, হোয়াইটের মধ্যে বটল সুন্দর একটা ডিপ চিলি গ্রিন। প্রাইস হচ্ছে 2250 টাকার সিল্ক মাধুরাই 1890 টাকা, ঠিক আছে। সো অবশ্যই ফলো ডান করে কমেন্ট করবেন, পেজে একটা ফলো দিয়ে ফলো ডান করবেন, ঠিক আছে। 1890 টাকা অনলি। সো যার পছন্দ হবে, যেটা পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শাড়ি হচ্ছে 14 হাত প্লাস আছে উইথ রানিং ব্লাউজ পিস। আর হ্যাঁ, একটা কথা, আপনারা অবশ্যই কিন্তু অ্যাক্টিভ থাকবেন পেজে, ফলো ডান কমেন্ট করা মানে কিন্তু আপনি অ্যাক্টিভ আছেন। সো অ্যাক্টিভ থাকলে এরকম সুন্দর সুন্দর ডিসকাউন্টেড প্রাইসেস জিনিস আরও পাবেন, না হলে কিন্তু মিস হয়ে যাবে, হ্যাঁ। Till then.